সাধারণ গৃহস্থ যারা কৃষক, এরা তো লস হয়ে থাকবে, এরা তো লাভ করতে পারবে না কখনো। লাভ তো করবে যারা বসে রয়েছে ওরা, আমরা দ্বারা তো আর লাভ হবে না।
বসে একশো পাঁচশো টাকা, তারপরে ডেলি একশো খাবার লাগে,
হ্যাঁ, লাভ নাই।
কি করে খাবে?
আমার হাতে একটা পানি আছে, কোক খাইতে গেছিলাম, এখন তারা বলতেছে কোক বিক্রি করবে না, পানি বিক্রি করবে। সেজন্য প্রতিবাদ স্বরূপ একটা পানি কিনলাম, কোক কিনলাম না। আমি আছি এখন প্রায় দেড়শো বছরেরও পুরাতন একটা বাজারে। এটি হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার, অর্থাৎ ছাগলনাইয়া পৌরসভার ভিতরে একটা বাজার, মির্জা বাজার। সেই বাজারে গরু আজকে অনেক গরু উঠেছে, এখানে গরু, মহিষ এবং ছাগল অনেক কিছু আছে। আমরা একটু দেখবো ভিতরে, পুরো বাজারটাই আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো। আগে একটু পানিটা খাইনি। মির্জা বাজারের এই রাস্তাটা ছাগলনাইয়ার দিক থেকে আসছে। আমরা একটু গরু বাজারে ঢুকি। এখানকার প্রথমে দেখি একটু যে ভাই কাস্টমার নাই নাকি? কম এখনো। দেখেন এগুলো একেবারে দেশি গরু, সবগুলাই দেশি গরু। ভাই এগুলো তো সব দেশি গরু নাকি? সব দেশি গরু, নিজেদের পালা গরু, নিজেদের পালা গরু, পালা গরু। আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এগুলো হচ্ছে নিজেদের পালা গরু, কারো দুইটা কারো তিনটা, এরকম করে তারা পালতেছে। দেখেন ইয়ে কত হয়েছে? কত হয়েছে? একশো সত্তর। ভাইয়া গরুকে আমনেন নাকি?
জি আমার
মানে কেমনে বেচেন কেমনে?
বেচেন আপনার এক এক বিশ এটা এক বিশ।
এটা এক দুই চান, এক বিশ, এক বিশ।
জি,
কাস্টমার মূল হয়েছে না এখন পর্যন্ত? মূল
কাস্টমারে মূলাইছে আপনার কিছুক্ষণ আগে এই যে মূলাইছে আশি, আরে হাসত্তর আশি।
ও মানে এবার কিরকম বুঝতেছেন? মানে অনেক সময়
আমি এখনো কিছু বুঝতেছি না। আজকাল আপনার এ নাই, কাস্টমার নাই।
ভারত থেকে গরু কি আসবে বলে মনে হচ্ছে? বর্ডারে গরু
ভারত থেকে অনেক গরু আসতেছে বলতেছে, দেখি না, জানি না আমরা, আমরা আমরা গৃহস্থ গরু।
হ্যাঁ আচ্ছা, যদি আসে যদি আসে ভারত থেকে, মানে বাজার তো এলোমেলো হয়ে যাবে।
এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। চাহিদার বেশি যদি আসি যায় তাহলে তো আপনার অবশ্যই এলোমেলো হবে। বাজার এই সবচেয়ে বড়
আর মির্জা বাজার কিরকম?
মিদ্যার বাজার এটা না, এতে আপনার চাঙ্গাজি বাজারটা বড়। চাঙ্গাজি বাজার আছে আপনি বৃহস্পতিবারে, ওইটা বড়। ছাগলনাইয়া বাজার কালকে হবে, তাও বড় হবে, ছোট হবে না।
বাজার এত বেশি গরম নাই, ঠান্ডা লাগে।
ঠান্ডা।
জি, আরো বাজার আছে তো বুঝেন না হইলে। আরো ছাগলনাইয়া বাজার আছে দুইটা, এক এক বাজার আছে আরো।
চোখে দেখো না, কানে মনে আসলো জমিনের রাস্তা।
ইয়ে কত বেচবেন?
এটা তো মূল্য নব্বই একানব্বই, এক লাখ হলে গরু
নব্বই পঁচানব্বই, এক লাখ হলে ছাড় দিবেন। কি বুঝতেছেন এবার বাজার কিরকম হইব?
বাজার ঠান্ডা লাগে।
ঠান্ডা বাজার কিনলি।
গরু তো আইয়েরও কোনো মতন গরু মহিষ নইলে কিনলে ঠান্ডা।
এটা মির্জার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই পাশটাতে মোষের হাটটা বসেছে, অনেকগুলো মোষ দেখেন। মানে ফেনীর মানুষ কিন্তু গরু ছাগল থেকেও মোষের প্রতি তাদের আগ্রহটা বেশি। কারণ ভাইয়া ব্যাপারী আছে, কে আছে এখানে? কে আছে? একজনের সাথে কথা বলি, আসেন।
বলেন।
আচ্ছা, এটা আগে হাতে নেন, এটা হাতে নেন।
জি,
এখানে কি হিসেবে বিক্রি করতেছেন যদি একটু বলতেন, অনেকেই জানতে চাচ্ছে।
জানতে চাচ্ছে বলতে আমি দুশো দশ চাইছি দাম।
কোনটা কোনটা দুশো দশ চাইছেন?
এই এটা দুশো দশ চাইছি।
কত দূর হইব?
কত ধরো না সাড়ে আট মনে হইব।
সাড়ে আট মণ।
জি, আমি চোদ্দোটা আনছি।
আপনি কোকা আনছেন? গরু কোকা আনছেন? কোনটা কোনটা এর ভিতর সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় হইলো এই দুইটা।
এই দুইটা সবচেয়ে বড়।
জি,
এই সবচেয়ে বড়টা কত চাইতেছেন?
এটা চাইছি আমার আড়াই লক্ষ।
আড়াই লক্ষ।
জি, এটা আমার সাড়ে ন মন।
এটা কত দূর হইব? আচ্ছা, এই দিকের মানুষ আমরা দেখি যে গরু ছাগল থেকেও মোষের প্রতি একটু আগ্রহ বেশি, এটা কেন?
জি, এটা মোষে এর দিকে মসজি কোরবান করে বেশি। যে মসজি একটু কোরবানটা বেশি করে, গরুটা একটু কম।
হ্যাঁ, এগুলো কোত্থেকে আনছেন এই মহিষগুলা?
এগুলো চাপাই থেকে আছে। জি জি, সিটি বাজার।
চাঁপাইনবাবগঞ্জ থেকে। আজকে তো প্রথম বাজার মনে হয়, মির্জা বাজার আজকে প্রথম বাজার।
জি, প্রথম বাজার আজকে, প্রথম বাজার।
কাস্টমার কেমন আশা করতেছেন?
এই মোটামুটি এখনো আসে নাই, মানুষ আসবে আর দুইটা আড়াইটা তিনটা কাস্টমার আসবে।
আচ্ছা, আমরা আমরা একটু ওইদিকে যাই যে ভালো মহিষ আসলে মানুষ কিভাবে চিনবে? ধরেন এই মহিষটা যে ভালো বা আপনার মহিষটা যে ভালো, এটা কিভাবে মানুষ চিনবে? আপনি একটু চিনাই দেন মানুষে।
মানুষ চিনবে বলতে আপনার মোটা তাজা যেটা পুরা ওইটা নিয়ে চিনবে আর, বুঝেন নাই?
হ্যাঁ, মানে মোটা তাজা দেখলেই চিনবে।
আপনি চিনবে যে একটা না না ওইটা ইঞ্জেকশনের মশিন না, এটা ইঞ্জেকশন হয় না, এটা না, এটা জি এটা।
অনেকে তো বলে যে এই ইনজেকশন করে, এই করে সেই করে, ওরকম কোনো ইয়া নাই, এগুলো সব ন্যাচারাল। এ দেখেন, এটা হচ্ছে ছাগলের বাজার। দেখেন এখানে প্রচুর ছাগল উঠছে। দেখেন ভাই কেমন আছেন? কয়টা আনছেন আপনি? তিনটা না? দেখেন বাজার হিসাবে কিন্তু গরু এরকম ইয়া হয় নাই। এ দেখেন কত গরু, কত গরু, মানে মানুষের মানুষের থেকে গরু বেশি নাকি?
আর কি আছে না তোমার? অঞ্জলি রামু, অঞ্জলি রামু।
ভাই কত চাইছিলেন? এক হাঁস নেই।
জি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
গোসর রেট যা আছে তা আছে।
আচ্ছা, এ কত দূর ওজন, কত দূর ইয়া কত দূর আছে?
ওজন চার মন, চার মন, চার মন খালাস।
চার মণ, চার চার মণ প্লাস। ওকে ওই এক গরু মোষ এগুলো নাকি সরবা বা ওই টাইপের
না না না, ওই সিলেটি।
না না, এখন সিলেট, সিলেট।
সিলেটি মোষ?
হ্যাঁ, এখন দেশি মহিষ।
সিলেটি কয়টা আনছেন আপনি?
আমি বত্রিশটা।
বত্রিশটা মোষ আনছেন, সবগুলো সিলেট তো আনছেন?
না, সিলেট তুন পনেরো,
না না না, রাজশাহী থেকে অর্ধেক।
হ্যাঁ,
রাজশাহী থেকে সতেরো। আমার এক নম্বর মা
এটা কত চাইছিলেন ভাই?
ভাই, তো সাইকেল এক লাখ ষাট,
এক লাখ ষাট। কাস্টমার কি কয়?
কাস্টমারে পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা
আচ্ছা, আপনি কিন্তু উঠে গেছেন, ডিজিটালে উঠে গেছেন।
কই
না ঠিকই আছে, মোষের দাম এরকমই।
মহিষের দাম মানে কিনার মতো সহনি বজে আছে। না না, উমাইতো না, ও ভাই দিছি কি হ্যাঁ মামা জানছি, এ মামা জানছি।
হ্যাঁ হাজার
সান ইয়ে সান সান
আরেকটা গিয়া এমন একেবারে আমরা আগা গোয়া যে
সান ঘুরাই সান, অসুবিধা নাই।
এমন একেবারে ভিলের মতো।
এ যা হইব বেকে কষ্ট হইব।
কত করে চাইছে ভাই? এগুলো কত করে চাইছে?
এগুলো আছে আড়াইশো।
আড়াই ইয়ে আড়াইশো চাইছে না?
হ্যাঁ, এক পিস আড়াইশো টাকা।
আড়াইশো কি মানে দাম কেমন চাচ্ছে কাস্টমার?
দাম তো মনে করেন এক লাখ ষাট হাজার বা আটষট্টি হাজার ইচ্ছা মূল্যের, আর কাস্টমার নাই, মহিষ আছে।
কাস্টমার পরে বিক্রি হবে মনে করতেছেন?
এই ঈদের আগে বিক্রি হবে ইচ্ছা খেয়াল করি বরিশারি গৃহস্থ, আর গৃহস্থরা কিনতে পারতেছে না, মানে একটু মানে ঠেক ধরে রয়েছে, মানে হ্যাঁ, এটা এই সাইডে মহিষ বেশি চলে আর কি, অন্য অন্য জায়গাতে ছাগল নিয়ে মহিষ বেশি চলে।
আর ছাগল নিয়ে ফেনীর মানুষ তো মহিষ খায় বেশি,
এটা একটু সাইড আছে, হ্যাঁ, ওই মানুষের এরাজি মেরাজি আছে।
মহিষটা একটু বেশি চলে। এগুলো কোত্থেকে আনছেন?
এটা হলো রাজশাহী সিটি হাটের, রাজশাহী সিটি হাটের।
রাজশাহী থেকে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার ভাই হুসেন ছাগল নিয়ে সাত বাড়ি।
ও ছাগল নিয়ে?
জি।
ওরে বাবারে।
আর ভালো লাগবে না তোমার গেলাম গেলাম কোনগা হেন্দু কয়টা
বেসন নেই, যত বালা গরম কর। এক লাখ নব্বই।
উড়িয়া আর লাগবে না উড়িয়া এই গেছে না কোন গেছে না।
এ গরু আছে, গরু কয়টা আনছেন মোষ?
দশটা আনছি।
কত করে এগুলো? কত করে? এগুলো ছোট ছোট।
তা ভাইয়া এটা আমরা তিরিশ করে দিছি,
এক লাখ তিরিশ। আর এটা
এটা পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ।
এটা কেন বেশি করে দিলেন? এটা বড্ড ব্যবসায়ী।
মোষটা তো তাড়াতাড়ি বিক্রি হতো না।
আমি না। গরুর কাছে যাই।